উনিশ দিন, বিশ দিন আজকে। তো এইটার সাইজটা দেখেন আর এই যে এগুলার সাইজটা দেখেন, একদম অনেক তফাৎ কিন্তু, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর রিসেন্টলি রিসেন্টলি বলতে দুই চার দিন ধরে মুরগি প্রচুর মরতেছে। প্রথমত যেই গরম, আর দ্বিতীয়ত কি জানি প্রবলেম হয়েছে। এখানে দেখেন মোটামুটি কয়টা, তিনটা মাত্র এগুলা মানে ময়রা সাইড সুইডে ছিল আর কি। এখন মুরগির বয়স হইলো বিশ দিন। এর আগে এরকম প্রবলেম হয় নাই, বাট এইবার এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। আর দুই তিন দিন ধরে যেই গরম, যার জন্য এদিক দিয়ে ফ্যান চালু করে দেওয়া হয়েছে, সবগুলা এখন এই ফ্যানের বাতাস খাচ্ছে। এই ফ্যানটা মোটামুটি এতটুক এরিয়া কাভার করে। তারপর এইখানে আছে, এইটা মোটামুটি এই যে এই এরিয়াটুক কাভার করে। আর এই যে এইখানে একটা, এইখানে একটা, ওই দুইটা দিয়া পুরা এদিকে বাতাস আসে। I mean এই চারটা ফ্যান দিয়া মোটামুটি সম্পূর্ণ খামার রিল্যাক্সে মুরগি থাকতে পারে। কারণ এখন এখন যেই গরম, এই গরমে যদি ফ্যান না দেন তাহলে প্রতিদিন অনেক মুরগি মারা যাবে। প্রচুর গরম, এক কথায় প্রচুর গরম। আমি যে খামারের ভিতর ঢুকছি আমারই অবস্থা নাজেহাল, তাহলে মুরগিদের কি অবস্থা? মুরগিগুলা তো সবসময় খালি খায় আর শুয়ে থাকে, খায় আর শুয়ে থাকে। উম খাওয়ার একদম নাই বললেই চলে। এই সাইডটা আর কি ঠান্ডা, এটা এই সাইডটা ঠান্ডা বেশি, ওইদিকে একটু রোদ পড়ে, যার জন্য ওই দিক থেকে মুরগিগুলা সব এই যখন গরম এই সাইডে চলে আসে। আরে ভয় পাওয়ার কিছু নাই। যে হলো ফ্যান, এগুলারে সম্ভবত ঝড় ফ্যান না কি ফ্যান জানি বলে, আমার সঠিক জানা নাই। কিছু মুরগি খাচ্ছে, কিছু শুয়ে আছে, কিছু গরমে বিরক্ত হয়ে আছে। সব মিলায়া এই হলো আমার মুরগির খামার। কিন্তু এই দুই চার দিন ধরে অনেক মুরগি মরতেছে, যার জন্য একটু প্রবলেম, মানে মনটাও ভালো নাই, আবার টেনশনও হয়, একটু তো টেনশন হবেই। একটা জিনিস দেখেন, এই মুরগিটা, এইটা এইটা এইটার এইটার বয়সও কিন্তু আজকে কত, উনিশ দিন নাকি বিশ দিন জানি, উনিশ দিন, বিশ দিন আজকে। তো এইটার সাইজটা দেখেন আর এই যে এগুলার সাইজটা দেখেন, একদম অনেক তফাৎ কিন্তু, ঠিক আছে? এই যে এটার সাইজ দেখেন আর ওইটার সাইজ দেখছেন তো আপনারা। কিছু কিছু মুরগি এরকম থাকে ক্যাট, যেগুলা অন্যদের তুলনায় অনেক ছোট হয়, আবার ওজনও কম হয় অনেক। আর কিছু কিছুগুলা থাকে যেগুলা সুস্থবান, সেগুলার কথা তো বলার কোনো মানেই নাই। আর গত ভিডিওতে দেখছেন এদিক দিয়ে নতুন কাঠের গুঁড়া দেওয়া হয়েছে, যার জন্য বেশিরভাগ মুরগি এইখানে, এতটুকুর মধ্যেই কিন্তু বেশিরভাগ মুরগি দেখেন, মনে হচ্ছে অর্ধেকের বেশি মুরগি এইখানে এসা সময় কাটাচ্ছে। আর এদিক দিয়ে একটু ফাঁকা ফাঁকা। আর আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো একটা পরিবেশ, যেখানে ভালো পরিবেশ আছে, আহ এরকম খোলামেলা পরিবেশ আছে, বাতাস যাতায়াত করতে পারে, সেরকম পরিবেশে আপনারা খামার করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের খামারটা ভালো হবে। আর যদি যেখানে বাতাস ভালোভাবে আসতে পারে না, যেখানে গরম বেশি থাকে, এরকম পরিবেশে খামার না করাটাই ভালো, কারণ একটা ঘর করতে অনেক খরচ হয়। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসবো, আমাদের ঘরের সাইজ কত, খরচ হয়েছে কেমন, কি কি লাগছে, কতদিন সময় লাগছে, কিভাবে আমরা খামারটা তৈরি করছি। ইনশাল্লাহ রিসেন্টলি আপনারা এই ভিডিও পাবেন। একটু ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, বিভিন্ন দিকে আমার সময় চলে যাচ্ছে, that's why আমি প্রপারলি সময় দিতে পারতেছি না। বাট ইনশাল্লাহ আপনাদের মাঝে খামারের ঘর করা থেকে শুরু করে একদম এ টু জেড, খাবারের পাত্র, তারপরে আপনার ফ্যান সেট, তারপরে অটো ড্রিঙ্কার, তারপরে কিভাবে, মেন কথা একটা খামার শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড আপনারা একটা ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে দেখেন দুইটা মুরগি এখন মারামারি করবে, এই যে দুইটা, না লাগতে লাগছিল বাট লাগে নাই। ইনশাল্লাহ আপনারা রিসেন্টলি একটা ফুল ভিডিও পাবেন আমার খামার আমি আমরা কিভাবে বানাইছি, কত টাকা খরচ পড়ছে, কতদিন সময় লাগছে, কি কি প্রয়োজন হয়েছে, কোথায় থেকে কালেক্ট করছি, এ টু জেড বিস্তারিত আপনারা ইনশাল্লাহ পাবেন। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।